Hello everyone, good morning. তো এই ব্লগটা যে তোমরা দেখতে পাচ্ছ, আজকের যে ব্লগটা হতে চলেছে, এটা না অনেক পুরনো দিনের, মানে অনেক পুরনো দিনের বলছি, সরি, অনেক দিন আগের একটা ব্লগ আমি রেকর্ড করে রেখেছিলাম, বাট ছাড়া হয়নি ব্যস্ততার কারণে। তো ভাবলাম যে এটাকে এডিট করে ছেড়ে দিই, তো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে ব্লগে দেখতে পাচ্ছ, আমরা বেরিয়েছি মর্নিং ওয়াক বলতে পারো, বা মেয়েদেরকে স্কুলে, দুজনেরই বোন আমার ওটা, তো বোনের আর আমার মেয়েকে স্কুলে ছেড়ে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলাম।
ওই পাশেরটা দেখ, ওই পাশেরটা, এই পাশের থেকে দেখ না,
তো আমাদের হাঁটাও হয়ে যায়, আর হাঁটতে হাঁটতেই একটা বাড়ির সামনে দেখে নিল বোন সজনে গাছের পাতা। তো ও বললো যে দিদি আমার খুব খাওয়ার ইচ্ছে হচ্ছে, আমি তো নিব।
গাছ কাটে কখন নিয়ে চলে যেত মানুষের।
আমরা সকাল সকাল মেয়েদেরকে স্কুলে দিয়ে নদীর ধার দিয়ে যাওয়ার সময় দেখো সজনা পাতা, ওর খুব খাওয়ার ইচ্ছে হয়েছে। পাতাগুলো দেখে অনেকদিন খায়নি। একে আমি বলি যে তুইও ব্লগ বানাই, খুব সুন্দর রান্না করে, রান্না খেলে পাগল হয়ে যাবে। তো বলি যে ব্লগ কর বা একটু কুকিং চ্যানেল খোল, তো ভালো হবে। বলে যাচ্ছি, দেখি ওকে শেখাতে হবে, পারে না এ না ও না, করতেই থাকে, বাহানা বাহানা আর কিছুই না। তো দেখি ওকে বলি, করে যদি, তারপরে এর ভালো ভালো রান্নাও তোমাদের সাথে শেয়ার করব। এভাবেই নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে ওই অপোজিটেই আমাদের বাড়ি, আর আমরা এপার আর ওপারের ব্যাপার। পরে দোকানে এসে গেলাম। মানে আমাকে ফোন করে ডাকা হয়, এই ভাইরা যে দেখতে পাচ্ছ আমাকে ডাকে যে দিদি একটু দোকানে আসবে, আমাদের দুটো কেক লাগবে, প্লাস আমরা একটু তোমার দোকানে ভিডিও শ্যুট করতে চাই। তো আমি বললাম ঠিক আছে, আমি চলে আসছি। তো আমি দোকানে এসে পড়েছি, আর এরাও দেখি রেডি, আগে থেকেই এসে রেডি হয়ে আছে, দাঁড়িয়ে আছে আমার জন্য যে ভিডিও শ্যুট করবে। তো এদেরও একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওরা সেখানে মিউজিক ভিডিওগুলো, স্টোরি মিউজিক ভিডিওগুলো যেগুলো হয় ওগুলো করে। তো এখানে দেখো এরা শায়দ গরিব বাচ্চা টাকা জমিয়েছে, টাকা জমিয়েছে, এটাই ওদের সং, টাকা জমিয়েছি বন্ধুদের কেক খাওয়াবো বলে, এরকম একটা কিছু সং আছে। আমি জাস্ট, এরা আমাকে বললো, আমি জানি না। তো এই এদের মোটিভটা হলো গরিব মানুষ তো কেক কিনতে পারবে না, অত দাম কেকের। তো অনেক বছর আগে দেখেছে যে কেকের দাম প্রায় 150 টাকা, এই টাইপেরই কিছু আর কি এরা বললো, আমি প্রপার ঠিক জানি না, সরি। তো মেয়েটা টাকা জমিয়েছে, বাট দোকানে আসার পরে দেখে যে কেকের দাম অনেক বেশি, 300 টাকা মতন কিছু বললো আর কি ইশারা করে।
ভাঙ্গে ভেঙে দিল নাকি?
তো এত টাকা তো মেয়েটার কাছে নেই, এবার মেয়েটা আবার রিটার্ন চলে যাবে।
হ্যাঁ,
তো কাঁদতে কাঁদতে তারপরে ওর বন্ধুরা সেটাকে দেখে, দেখার পরে ওরা ওর বন্ধুরা তার জন্য কেক কিনে নিয়ে গিয়ে সারপ্রাইজ বাগেরা দেয়।
ওই যে ও তখন থেকে ওরা উঠতেছে ওর মধ্যে, আমি বারবার কিন্তু আমার দোকানে চকলেট চুরি করে খানে वाले ঝাল ঝাল চকলেট খায়, স্যাড সিন দিবে ওদের মতন।
তো এই চলছে ওদের শুটিংয়ের। তো এর আগেও প্রচুর শুটিং হয়েছে আমার দোকানে, একটা না অনেক শুটিং হয়েছে।
তুই তো সিনটা করে দিতে পারতি রে রিয়ান, পারতিস না, না বুঝি না।
আমি অ্যালাউ করে দিই, Because ঠিক আছে না, ওরা একটু জাস্ট শ্যুট করে, আমি না করলে কেউ তো করেই দিবে, ঠিক আছে আমিই করে দিই।
তুই তো কি সুন্দর সিন করে দিতে পারতি, তুই তো ইউটিউবে কি সুন্দর করে দিস আমাকে, ওদেরকেও একটা ভালো সিন দিয়ে দিতে পারতি ভিখারিদের বাচ্চার মতন।
এই যে গরিবের বাচ্চা রোল করতেছে, ও দেখো কি সুন্দর ভিখারি সাজছে, দেখছো? এরকম অ্যাক্টিং করতে লাগে, বুঝাই যাচ্ছে না, দেখছো ওদেরকে জামা কিরকম কিরকম পরাই দিছে, ওরা কিন্তু সেই বড় লোক।
বড় লোক না।
হ্যাঁ, আর এগুলো সব অ্যাক্টিং হচ্ছে ওদের। সরো, এটা ভাঙ্গি যাবে তোর মধ্যে ঝাপাঝাপি করলে। এমনি এটার 12 বাজে গেল আমার আজকে। এখানে কেক রেডি হচ্ছে। আমার বেসিন বেসিন বেসিনে কি পরে আসে কেক, কতগুলো কেক রেডি হবে, কখন রেডি হবে, ক্যামেরাম্যানেরা আবার আসবে।
এগুলো দাও, এগুলো দেখো, এগুলা কি? এগুলো দেখো না,
ও দেখো দেখো, আমাদের দোকানে নতুন জিনিস অ্যাড হয়েছে, চকলেট চকলেট, প্রচুর পরিমাণে চকলেটের স্টোরেজ, সরি চকলেটের কালেকশন আমি করেছি।
এগুলো হচ্ছে মা বানাইছে। এটা বানাইছে,
আর এটা মা বানিয়েছি, কোনটা মা বানিয়েছি? এই গ্লাসগুলো, এগুলোতে আমি জাস্ট, আমি বানাইনি, জাস্ট সাজিয়ে রাখলাম চকলেট টকলেট ভরে, যাতে ফটাফট কেউ গিফট আইটেম আবার ঝুলাঝুলি করে এটার মধ্যে ফটাফট কেউ ওরও পছন্দ হলে জাস্ট এইভাবে এটাকে নিবে, এইভাবে এটাকে গিফট করে দেবে।
এইটা
আর কিউট গিফট, এখানে ক্লিপ আছে, কিছু চকলেট আছে ক্যাডবেরি, আর কিছু সুন্দর চকলেট আছে, তো সস্তা অ্যান্ড টেকাউ ওয়ালা গিফট। আর এখানে দেখো, এখানেও একটা প্যাকেজিং করেছে, এটা একটু কস্টলি আসবে। কিছু চকলেট, এরকম কিছু চকলেটের প্যাক আছে, আর একটা ওয়াটার বোতল। এই ওয়াটার বোতলের কোয়ালিটি ভীষণই ভালো, আর এই ওয়াটার বোতলের অনেক মেহেঙ্গা, ওয়াটার বোতলটাই অনেক মেহেঙ্গা। এখানে একটা আছে, এখানে দুটো আছে। তো এই ওয়াটার বোতলগুলো আমি যখন প্রথম এনেছিলাম না, ফটাফট বিক্রি হয়ে গেছিল। এরকমই ক্যান্ডেল মেকিং ক্যান্ডেল বানিয়েছিলাম,
এটা জীবনও শেষ হবে না।
জীবনেও শেষ হবে না। বাহ, এত মোটা আর এত, এগুলো অনেক লং লাস্টিং ক্যান্ডেল হয়, অনেক টাইম ধরে জ্বলে। আর একটা আমি ক্লে ওয়ার্ক করেছি, এটা আমিই করেছি, এখানে লাগানো আছে, সেল করার জন্যই লাগিয়েছি, সেল হলে হয়ে যাবে। এখানে কিছু কাজ বাকি আছে।